কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমার শরীরটা ভালো নেই, তাও একটু শুয়েই ছিলাম সারাদিন, প্রায় এখনও শুয়েই ছিলাম, একটু উঠলাম। তো উঠে আমার একটা প্রশ্ন অনেকদিন ধরে মাথায় ঘুরছিল, তো সেইটা নিয়ে ভিডিও করবো ভাবছিলাম। অনেকে প্রশ্ন করে কমেন্টে এসে, সব কমেন্ট আমি রাখি না। তো ব্যাপারটা হচ্ছে প্রশ্নগুলো কিন্তু যৌক্তিক, খুব যুক্তিগত। যেমন এই এখন যেটা ট্রেন্ডসে যাচ্ছে সেটা হচ্ছে রিমির ডিভোর্সটা নিয়ে। তো বাচ্চা মেয়ে তো, আর আমরাও মেয়ে যেহেতু, আমাদের মেয়ে হিসেবে একটা মেয়ের পাশে দাঁড়ানো উচিত। অবশ্যই মেয়েটা যদি দোষ থাকে তাহলে নয়। এক্ষেত্রে দেখা গেছে মেয়েটা খুব স্ট্রং ডিসিশান নিয়ে একটা ভালো জায়গায় এসছে। তো সেক্ষেত্রে মেয়ে হয়ে মেয়ের পাশে দা কথা বলবো, এটাই স্বাভাবিক। তো একটা কথা প্রথমে রিমিকে বলবো, সেটা হচ্ছে সব কিছুকে ইগনোর করতে শিখতে হবে। কন্ট্রোভার্সি করবো না, কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে যাবো, অথচ সব কিছু কমেন্ট যারা করছে ওই ছেলেটির তরফ থেকে বাজে কথা বলা হচ্ছে, তাদের ভিউয়ার্স বলছে, সেটা নিয়ে উত্তর দিলে ও কন্টেন্ট পেয়ে যাবে, আর এই কন্ট্রোভার্সিটা চলতেই থাকবে। তো ইগনোর করতে হবে, এটা একটা ব্যাপার। আর সবথেকে ভাইটাল ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই যে এত কথা, এত জোর, এত সুন্দর রিলস করছে ওই ছেলেটি যাকেও ডিভোর্স দিয়ে দিয়েছে, ছেলেটির এত মনের জোর না থাকতো না যদিও খোরপোশটা নিত, মানে রিমির কথা বলছি। ছেলেটির চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো যে ও খোরপোশটা ছেড়ে দিয়েছে, নেয়নি। খোরপোশ নিয়ে যদি ডিভোর্স দিত না, তাহলে এত গান বাজনা, এত রিলস আর বেরোতো না, হয়তো বেরোতো, সেটা নিয়েই হয়তো করতে থাকতো, মানে এত টাকা নিয়েছে, এত এই নিয়েছে, এসব বলে বলে হয়তো টাকাটা তুলতো। তো যাই হোক, এত মনে জোর থাকতো না যদি সেই লেভেলে যেটা নিতে হয় সেটা নিত, সেটা নেয়নি বলেই হয়তো এত মনের জোর ছেলেটির। তো মেয়েরা যারা ভালোবাসে না, মেয়েদের ক্ষেত্রে তারা ভালোবাসে যাকে, তাকে না ক্ষতি করতে পারে না শেষ অবধি। রিমি ভালোবাসতো তো ওকে, তাই শেষ অবধি ছেড়ে দিয়েছে, কিন্তু ক্ষতি করেনি। কিন্তু ও ওর সর্বনাশ করেছে ছেলেটির। ছেলেটি মেয়েটিকে কিন্তু ইমোশন নিয়ে খেলেছে, শুধু রিভেঞ্জ নেওয়ার জন্য বিয়ে করেছিল, সেটা সবাই এখন জানে, সেসব পুরনো কথা সবাই জানে। শুধু বেঁচে গেছে ছেলেটি একটাই ব্যাপারে, সেটা হচ্ছে খোরপোশটা নেয়নি, ওই জন্য এত আনন্দ ফুর্তি করে না অন্য আরেকজনকে এনে আরেকটা মেয়েকে পাশে রেখে রিলস করছে। শরীরটা আমার একদম ভালো নেই, কিন্তু একটা মেয়ে সম্পর্কে এই প্রশ্নটা না আমার অনেক দিন থেকে জাগে যে এত মনের জোর কোথা থেকে আসে মানুষের। আমাদের সমাজে এরকম অনেক দেখা যায় যে ছেলে মেয়েরা ডিভোর্স দিয়ে দেয়, মেয়েরা অনেক ক্ষেত্রে ডিপ্রেশনে যায়, ছেলেরা ডিপ্রেশনে যায়, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছেলেটার কোনো রকম দুঃখ কষ্ট নেই, ওই একটা রিলস বানিয়ে ফেলছে দুঃখের বা যাই হোক, তারপরে একটা মেয়ে পাশে এসে যায়। রিমির ক্ষেত্রে সেটা হয় না। রিমির কোনো ছেলেকে নিয়ে থাম্বনেল দেওয়া দরকার পড়ে না, ও যে সত্যি ভালোবাসতো সেটা বোঝা যায়, আর এই ছেলেটির যে সবটাই ভরম ছিল সেটাও বোঝা যায়।
মায়ের মতো বা দিদির মতো, বড় দিদির মতো যাই বলো, এটুকুই বলবো, রিমির সব কিছুটা ইগনোর করা উচিত। আমরা মেয়েরা প্রচুর কষ্ট সহ্য করি, কষ্ট সহ্য করেও চুপ থাকি সারা জীবনে। এটা মেয়েদের নেচার, মানে প্রকৃতি এরম তৈরি করে। যারা প্রফেসর, ডাক্তার, বড় বড় চাকরি করছে, বিভিন্ন নিজের আইডেন্টিটি তৈরি করেছে, তারাও কোনো না কোনো দিক থেকে অত্যাচারিত হয় সমাজের দিক থেকে, অন্য দিক থেকে। মানে মেয়েরা যাই করে তাই নিয়েই একটা আলোচনা হয়। এখনও আমাদের সমাজ এত উন্নত হয়নি যে মেয়েদের কোনো কিছু নিয়ে কথা বলবে না। সেই জায়গায় রিমি যা যা দেখিয়েছে সেই নিয়ে কথা হবে, এটা তো স্বাভাবিক। সেখানে রিমি সব কিছুটা ইগনোর করতে হবে। আর রিমির নিয়ে সমস্ত বাজে কথা ও একসময় পাবলিশ করেছে, আর ওর বর মানে রিতমের নিয়ে সব কথা ও পাবলিশ করেছে। তো সব দুজনকে নিয়ে দুজনে কথা হবে। কিন্তু একটা দিকে রিমি জিতে গেছে, সেটা হচ্ছে রিমিকে কিন্তু কমেন্ট বক্স অফ করে ভিডিও করতে হয় না, ছেলেটাকে করতে হয়। এত জুতো খায় পাবলিকের থেকে যে কমেন্ট বক্সটা অফ করে দিতে হয়। কারণ মানুষের একজন চলে গেলে জীবন থেকে আসতে মিনিমাম কিছু টাইম লাগে, এর লাগে না। মানে যাওয়ার আগেই ও অপশান তৈরি করে নেয় যে এখানে আমি রেখে দেবো একজনকে। এই অপশানে যারা চালায় না সব কিছুটা, তাদের জীবনে কোনোদিনই কেউ আসে না, থাকেও না। তো ব্যাপারটা হচ্ছে রিমিকে এখন সব ইগনোর করতে হবে। সব কথার উত্তর দিলে ও কন্টেন্ট পাবে। ওর তো আর, মেয়েটির তো আর কোনো টাকা পয়সার দরকার হয় না, তো লোভও নেই যতদূর আমরা দেখেছি প্রথম থেকে। খারাপ লাগে এটাই যে মেয়ে বলে সব কলঙ্ক তাদেরই হয়। ওরও ওকে নিয়ে আজে বাজে কথা বলছে, এ বলছে, এগুলো ভালো লাগে না শুনতে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই খোরপোশটা নিলে না, তোর যে এইসব রিলস বিলস করা ছেলেটাকে বলছি, মেয়েদের নিয়ে নাচন কোদন, হ্যাঁ নতুন শাশুড়ি পেলাম, সব ঘুচে যেত। হুম, সেই লেভেলে যদি খোরপোশটা নিত না, এত হই হই করা আর এত চালিয়াতি, এত আনন্দ সব বেরিয়ে যেত। ভাগ্য ভালো নেয়নি। তো সবাই ভালো থেকো। এই প্রশ্নটা আমার ঘুরছিল যে খোরপোশটা নিলে ও কি এরমই করতো, নাকি সেটা নিয়েও আবার ভিডিও নামাতো। ওরা সবাই সব পারে, ওরা শুধু কন্টেন্ট খুঁজে বেড়ায় যে কন্টেন্ট একটা পেলেই সেটা নিয়ে ভিডিও নামিয়ে আমি টাকা কামাবো, কারণ ওদের আদার্স ইনকামটা আর নেই সেদিক থেকে, মানে খেটে কিছু করবো না ভালো। যাই হোক, ভালো থেকো সবাই। ওয়েদার খুব খারাপ, সবারই খুব শরীর খারাপ হচ্ছে, সেদিক থেকে বেঁচে থেকো। টাটা।